তুমি যদি সময়কে কদর না করতে পারো তাহলে সময় তোমার জন্য অভিশাপ দিবে, অভিশাপ। আর যদি তুমি সময়কে কাজে লাগাইতে পারো, সময় তোমাকে প্রশংসার সাগরে তোমাকে নিয়ে তোমাকে নিয়ে পুরো জাতি তোমাকে নিয়ে প্রশংসিত হবে, কারণ তুমি সময়টাকে কাজে লাগাইতে পারছো। অতএব প্রত্যেক পরীক্ষার্থী, বোর্ড পরীক্ষা হোক, মাদ্রাসা পরীক্ষা হোক, বোর্ড বিভাগ পরীক্ষা হোক, আঞ্চলিক বোর্ডের পরীক্ষার্থী হোক, সকল পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা মানে হলো সফলতা আমাকে অর্জন করতেই হবে, সফলতা আমাকে অর্জন করতেই হবে। অতএব নিজের আমল আখলাকটাকে সুন্দর করে আমার আমার জীবনের প্রত্যেকটা কর্মের সাথে কোরআন এবং হাদিস, সুন্নতের নববী এবং আল্লাহ পাকের বিধানটাকে সংশ্লিষ্ট রেখে, সম্পৃক্ত রেখে আমি আমার প্রত্যেকটা মুহূর্তকে কোরআন এবং হাদিসের শিখার জন্য, কোরআন এবং হাদিসের অনুযায়ী চলার জন্য আমি আমার সময়টাকে ব্যয় করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে বিশেষ করে।